আজকের ট্যুর কালাপাহাড়। আসলে এটার নাম কুসুম্বা মসজিদ, ওখানকার স্থানীয়রা কালাপাহাড় বলে ডাকে। যাই হোক, চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের ট্যুর ছিল 5 টাকার নোটে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি সেই কুসুম্বা মসজিদ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো এবং ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি ভালো লাগবে আপনাদের। 1558 সালে নির্মিত এই কুসুম্বা মসজিদ স্থানীয়দের কাছে এটা আবার কালাপাহাড় নামে পরিচিত। এই কুসুম্বা মসজিদ রাজশাহীর পাশের জেলা নওগাঁতে অবস্থিত। 5 টাকার নোটে আছে এই মসজিদের ছবি, যা ছোটোবেলা থেকে দেখে আসছি, কিন্তু কোনো দিন এভাবে সামনে দেখব, সামনাসামনি দেখতে পারবো ভাবিনি। যাই হোক, সোলাইমান নামে বা সবর খান নামে এক ধর্মপ্রার্থী মুসলিম এই মসজিদ নির্মাণ করেছিলেন। একটু ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এই মসজিদ 1558 সালের দিকে শেরশাহর বংশধর আফগান সুলতান গিয়াসউদ্দিন বাহাদুরের শাসন আমলে তৈরি হয়েছে। প্রায় 450 বছর আগের এই ঐতিহ্য ও স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে কুসুম্বা মসজিদ। রাজশাহী নওগাঁ মহাসড়কের মান্দা ব্রিজের পশ্চিম দিকে 400 কিলোমিটার উত্তরে ঐতিহাসিক মসজিদের অবস্থান। নওগাঁ জেলা সদর থেকে এর দূরত্ব প্রায় 35 কিলোমিটার। আর এই মসজিদকেই স্থানীয়রা কালাপাহাড় নামেই ডাকে। আর তাদের কাছে এই মসজিদ এক উজ্জ্বল নিদর্শন। এখানে একটি তেঁতুল গাছ আছে যার বয়স প্রায় 150 বছর, তারও বেশি হবে। শান বাঁধানো ঘাটলা দিয়ে এক বড় দিঘির দেখা মিলবে আপনাদের, যা দেখে আপনাদের চোখ মন প্রাণ দুটোই জড়িয়ে যাবে। এই কুসুম্বা মসজিদে কিন্তু আরও একটি আশ্চর্যজনক জিনিস আছে, যেটি আপনাদেরকে মনোমুগ্ধকর করবে। এখানে অনেক মৌমাছির বাসা আছে। যখন আপনারা মসজিদের ভিতরে প্রবেশ দ্বার দরজাগুলি দেখবেন, সেই দরজার উপরে অনেক বড় বড় আকৃতির অনেকগুলি মৌমাছির বাসা আছে প্রতিটা দরজার সাথেই। আর এই মৌমাছির বাসাগুলি বলে কখনোই যায় না এখান থেকে, সারা বছর এখানে থাকে, যুগ যুগ ধরে নাকি এইভাবেই চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখিয়েছি, অনেক সুন্দর। যাই হোক, সন্ধ্যা হয়ে আসছিল, আমরা বের হয়ে যাব, ঠিক তখনই ওখানে অনেক ধরনের মেলা পাবেন। তো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।